বাড়তি দিয়ে এখান দিয়ে দিবেন। আর বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হলো আপনার এখানে মূলত দুই গজ চার গিরা কাপড় আছে। আপনারা যখন একটা আটত্রিশ ইঞ্চি প্যান্ট কাটিং পায়জামা কাটিং করবেন, ওইটা দুই গজ চার গিরা কাপড় আপনাকে অবশ্যই নিতে হবে, এর কম নিলে কিন্তু হবে না। তারপরে এই কাপড়টা আমরা দুই কাপড়টা এইভাবে একখানে করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পরে এখানে সুন্দর করে কাপড়টাকে বসায় নেব। এই এইভাবে আমরা এটাকে সুন্দর করে কাপড়টাকে বসায় নেব। বসায় নেওয়ার পরে এইটাকে আবার এই যে এইভাবে আরেকটা এভাবে ভাঁজ দিয়ে নেব। এইভাবে আমরা কাপড়টা কাটিং করার আগে সুন্দর করে ভাঁজটা দিয়ে নেব। এখন আমি আপনাদেরকে দেখাই যে আপনারা এটা কিভাবে কাটিং করবেন একদম সঠিক নিয়মে। তারপরে এই যে এইখানে উপরে এইখানে উপরে এখানে হাফ ইঞ্চি সেলাই সেলাইয়ের অ্যালাউন্স বাদ দিবেন, দিয়ে তারপরে এইখান থেকে এখানে দুই ইঞ্চি রাবার যেটা লাগবে ওইটা বাদ দিয়ে দিবেন। তারপরে আপনার এইখানে সাইড দিয়ে হাফ ইঞ্চি কাপড় রেখে দাগ দিয়ে নেবেন চক দিয়ে, যে দাগ অনুযায়ী এটা সাইডে সেলাই হবে। এইটা এইখানে সবার আগে আপনার এখানে লংটা মাপ দিয়ে নেবেন। এখানে আপনার পায়জামার লং হলো আটত্রিশ ইঞ্চি, দাগ দিয়ে নেওয়ার পরে এখান থেকে দুই ইঞ্চি বাদ দিবেন। এই যে দুই ইঞ্চি বাদ দিলাম, আমি ছত্রিশে দাগ দিয়ে নিলাম। তারপরে এখানে আপনার হাইয়ের মাপটা দিবেন, এটা হাই হলো ছাব্বিশ ইঞ্চি, এই যে তেরোতে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগ দুটো আমরা সোজা করে এইভাবে দাগ দিয়ে নেব। তারপরে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের অ্যালাউন্স রেখে আর একটা দাগ দিয়ে নেব। তারপরে এইখানে আপনার পায়ের মুখের মাপটা দেবে। এটা পায়ের মুখ হলো এগারো। আপনারা প্যান্ট কাটিং যখন হয় তখন একটু চাপানো হয়, এই জন্য পায়ের মুখটা কম দিবেন। তারপরে এখানে হাই যেটা থাকবে আপনার পনেরো ইঞ্চি হাই হবে, আমি এতে পনেরো ইঞ্চি সাড়ে পনেরো ইঞ্চি দাগ দিয়ে নিলাম, এটা হাইটা সাড়ে পনেরো দিলাম। তারপরে এইখানে আপনার মাপটা দিবেন, আপনাদের যে কোমরের মাপটা থাকবে তার থেকে দশ ইঞ্চি আপনারা বাড়তি দিবেন। যেমন আপনার কোমরটা থাকে যদি তিরিশ, তো এখানে দিবেন চল্লিশ। এইভাবে কোমরের থেকে আপনারা দশ ইঞ্চি বাড়তি দিয়ে এখান দিয়ে দিবেন। আর এখান থেকে দুই ইঞ্চি পরিমাণে এদিকে সরায় দিয়ে তারপরে এটা দাগটা দিয়ে নেবেন। নেওয়ার পরে এখন এইখানে এই যে এইখান থেকে এইখানে, মানে এই হাইয়ের এইখান থেকে আর পায়ের মুখ এইখানে সুন্দর করে স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নিলাম, এটা দাগ দিয়ে নিলাম। এখন এইখানে আপনার হলো সেলাইয়ের বাড়তি অ্যালাউন্স রেখে এটাকে কাটবো। রাবারের এইখানে সেলাইয়ের অ্যালাউন্স প্রয়োজন নাই, কারণ এইখানে আমরা সেলাইয়ের অ্যালাউন্স যেটা লাগবে ওটা কিন্তু রেখে দিচ্ছি। এইখানে হাইয়ের এইখানে হাফ ইঞ্চি সেলাইয়ের অ্যালাউন্স রেখে এই হাইটা কেটে নিব। তারপরে এই যে এইটাকে বলা হয় ইনসাইড, এইখানে ইনসাইডের এইখানে আপনার এক ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে এটাকে কেটে নিব। তারপরে এখানে নিচে তো এই যে হাফ ইঞ্চি অ্যালাউন্স, এটাতে কাইটা নিব। তারপরে দুই মাথা সুন্দর করে চাকাম দিয়ে নিব। এখন এইটা হলো মূলত প্যান্ট কাটিং পায়জামাটা কাটিং করলাম। এখন আমরা এইটা নিচে যে পট্টিটা হবে এইটাকে কাইটা নেব। এইখানে যে কাপড়টা আছে, এইখানে যে কাপড়টা আছে এইটাকে সিঙ্গেল করে নিয়ে এটাকে একটা ভাঁজ দিয়ে নিব। নিয়ে তারপরে এটাকে ভাঁজ দিয়ে নেওয়ার পরে মাপ দিয়ে নেবেন, এইভাবে মাপ দিয়ে নেবেন। মাপ দিয়ে নেওয়ার পরে যেমন আপনার পায়ের মুখ হলো বারো ইঞ্চি, আপনার দুই ইঞ্চি তিন ইঞ্চি বাড়তি নেবেন, নিয়ে এটাকে কাটবেন। এই যে এটাকে আমি কাইটা নিলাম, এই পাশে এটাকে কাইটা নিব। এখন যদি আপনাদের পায়ের যদি আপনি মুখটার ভিতরে যদি কাটা দেন তো আপনি এই মাঝখান করে কাইটা নেবেন, আর যদি আপনি কাটা যদি সাইডে না রাখেন তো আপনি এটা যেমন আছে এমনই রাখবেন, শুধু নিচটা পরে লাগাই দেবেন। যেহেতু এটা নিচে কাটা হবে এই কারণে আমি এটা কাইটা দিলাম। এই কাইটা দেওয়ার পরে এটাকে ডাবল ভাঁজ দিয়ে এই যে এখানে নিচে লাগাই দেবেন। আর এটা আপনারা কিভাবে সঠিক নিয়মে সেলাই করবেন এখন আমি আপনাদেরকে এইটা দেখাবো। এখন আপনাদেরকে দেখাই যে আপনারা এই প্যান্ট কাটিং পায়জামাটা কিভাবে সেলাই করবেন। পায়জামাটা সেলাই করার আগে আপনাকে বুঝতে হবে সেলাই করার নিয়মটা, তারপরে এটাকে আপনার সেলাই করতে হবে। তো আমি এখন এইটা এক পাট করব, দুইটা পা একটা রাইখা দিব আর একটা এখানে নিব, একটা করে পাট আমরা সেলাই করে নিব। তো সবার আগে আমাদের কাজ হলো এইখানে আমরা একটা পা সেলাই দিব। এইখানে সেলাইটা দিব হাফ ইঞ্চি যে কাপড়ের অ্যালাউন্সটা রাখলাম কাটিং করার সময় ওইটা বাদ রেখে এইখানে সোজা সুন্দর করে একটা সেলাই দিয়ে নিব। এটা সোজা সেলাই দেওয়ার পরে এখন আমরা এইটাকে উল্টায় নিব। এই যে এইখানে উল্টায় নেওয়ার পরে এটার উপরে দিয়ে একটা সুন্দর করে সোজা করে টপসিন দিয়ে নেব। যখনই আপনারা প্যান্ট কাটিং পায়জামা সেলাই করবেন অবশ্যই সাইড দিয়ে উপরে ডাবল করে দুইটা সেলাই দিয়ে নেবেন। আমি এখানে একটা সেলাই দিলাম, তারপর আর একটা সেলাই দিয়ে দিব।
আমি আপনাদেরকে যাতে করে ভিডিওটা বেশি লং না হয় এই কারণে সেলাইয়ের জায়গাগুলো একটু টাইনা দিচ্ছি। তো আমি এইটা এখন টপসিনটা দিয়ে নিলাম। এখন সেম এইটার মতো করে আমরা যে আর একটা পা আছে ওই পাটা এটার মতো করে সেলাই করে নিব। এখন আমি যদি দুটা পা সেলাইয়ের ভিডিও দিতে যাই ভিডিওটা একটু লং হবে। এটা আমি যেভাবে সেলাই করে নিলাম সেম একইভাবে ওইটাকেও সেলাই করে নিব। ওই পাটা সেলাই করার পরে এখানে আমাদের এখন নিচের যে পায়ের যে মুখটা হবে পট্টিটা, ওইটা আমাদেরকে বানায় নিতে হবে। আর এখানে দেখেন এই যে যে কাপড়টা আছে ডাবল, এই কাপড়টাকে ভাঁজ দিয়ে নিব। সিঙ্গেল কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়ে ডাবল করব। ডাবল করে একটা সাইড সেলাই দিয়ে এটাকে আবার উল্টায়া পাকা করে নিব। এটা হলো নিয়ম। এটাকে উল্টায় পাকা করে নিয়ে তারপরে এটা যে কোনাটা থাকবে সুন্দর করে এই কোনাটা উঠাবো। উঠানোর পরে আপনার উপরের এক সাইড এখন পাকা হলো আর সাইডের এক সাইড আপনার পাকা হলো, নিচে কিন্তু এক সাইড কাঁচা আর এক সাইড কিন্তু কাঁচা, দুই সাইড কাঁচা থাকলো, ছোট সাইড একটা বড় সাইড একটা। তারপরে নিচটা মেশিন দিয়ে একটা সেলাই করে নিব। এখন আমি এইটা যেভাবে সেলাই করে নিলাম সেম একইভাবে যে এই তিনটা আপনাদের এখানে মোটেই নিচের পায়ের মুখের পাট হলো চারটা, যেহেতু এখানে নিচে জয়েন হচ্ছে, জয়েন না হলে এখানে দুইটা পাট হতো, জয়েন দেওয়ার কারণে এখানে পাট হচ্ছে চারটা। এখন সেম একইভাবে এক সাইড সেলাই দিয়ে ছোট পাশটা এটাকে সুন্দর করে কোনাগুলো উঠা তারপরে এটাকে এই সাইডটা সেলাই দিয়ে নিব। এই যে সবগুলো পার্টই আমরা একই সিস্টেমে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখন এখানে দেখেন দুইটা দুইটা আলাদা করব। এইখানে দুইটা নিব, যে পাকা দিয়ে দুই সাইডটা আমরা সেলাই দিয়ে উল্টায় নিলাম, ওই দুই সাইডটা এক পাশে রেখে ওইটা সেলাই দিয়ে ওই জায়গাটা আটকায় দিব টাক দিয়ে। এই যে এইভাবে টাক দিয়ে আটকায় দিব, এইটার মতো করে এই যে এখানে আটকায় দিলাম। তারপরে এইটাও আবার এইভাবে, এই যে এটা কিন্তু যে দুই পাট আমরা ছোট পাটটা যে সেলাই দিয়ে উল্টায় নিলাম এই দুই পাট, এই যে এইটাও সেলাই দিয়ে এখন এইখানে আটকায় নেব। এটা আটকানোর পরে এখন আমাদের কাজ হলো এইটা হলো নিচের মধ্যে জয়েন দিতে হবে। এখন আমরা এই দুটাকে রাইখে দিব। এখন বডি দুটো আনবো, এই যে বডি দুটো আইনা নিচের পাটটা এখানে নিব। নেওয়ার পরে আপনাদের এইখানে হলো এই যে মাঝ সেন্টারটা পয়েন্টটা ঠিক রেখে দুই পাশে যে কাপড়টা বাড়তি থাকবে ওইটা বাড়তি রেখে এখানে সেলাই দিয়ে নিব। এইটা হলো আপনার উল্টা পাশ থেকে সিধা পাশ থেকে উল্টা পাশে সেলাইটা নিয়ে যাবো। আপনারা কিন্তু উল্টা পাশ থেকে সিধা পাশে আনতে পারবেন না, প্রত্যেকটা কাপড়ে কিন্তু উল্টা সিধা আছে। এই উল্টা সিধাটা দেখে আপনারা সিধা পাশ থেকে উল্টা পাশে সেলাইটা নিয়ে যাবেন। এই যে আমি সিধা পাশ থেকে উল্টা পাশে সেলাইটা নিয়ে গেলাম। সাইডে যেভাবে ডাবল করে টপসিন দিছিলাম সেম একইভাবে এইটার ভিতরেও সেলাইটা দিয়ে নেব, যেন সেলাইয়ের সাইজটা সাইডটা যেভাবে হয়েছে এটাও কিন্তু সেম যেন একইভাবেই হয়। এই যে একটা দিয়ে নিলাম, তারপরে আবার আর একটা দিয়ে নিব। সাইডটা সেলাই দেওয়ার পরে এটা এখন সুন্দর করে আমরা ইনসাইড যেটা আছে, এই যে এটাকে বলা হয় ইনসাইড, এই ইনসাইডটা সুন্দর করে সোজা করে এই যে কাটতে নেব সেলাইটা, এইভাবে এভাবে এটাকে কাটতে নেব। কাটতে নেওয়ার পরে আমি যে নিচটা যে লাগাইলাম এইটার মতো করে ওইটার নিচটাও সেম একইভাবে লাগায় নেব, সেম এইটার মতো করে। এই যে। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেক সময় ভিডিও দিতে আমার অনেক কাজের ব্যস্ততার কারণে দিতে পারি নাই, কিন্তু এখন আমি কন্টিনিউ ভিডিও আমার চ্যানেলে দিয়ে রাখবো নতুন নতুন ডিজাইনের। আর হয়তোবা আমার আগের ভিডিওগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, এই কারণে এখন থেকে আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী ভিডিওর কোয়ালিটিগুলো যেন ভালো হয়, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তো এইখানে এখন দেখেন, এটা কিন্তু আপনার এক পাট রাখবো নিচে আর এক পাট রাখবো উপরে, রাইখা এটা হাইয়ের সেলাইটা দিব। এখন আমরা যে সেলাইটা দিচ্ছি এটাকে বলা হয় আপনাদের হাই। এখানে হাইয়ের যখন আপনারা সেলাইটা দিবেন, এই সেলাইটা অবশ্যই আমাদেরকে ডাবল করে দিতে হবে। কেন ডাবল করে সেলাই দিলে যেন হাইটে আপনার যখন আপনারা উঠবেন বসবেন তখন যেন হাইটের সেলাইটা সুইটা না যায়, এই কারণে আমরা ডাবল করে সেলাই দিব। তারপরে এটাকে এই যে ঘুরায় নিব, নিয়ে এখন এটাকে বলা হয় ইনসাইড। আমরা এই ইনসাইডটা সমান করে দেখব, দেখা তারপরে আপনাদের দুই পার্ট ঠিক আছে কিনা মাপে, তারপরে এটাকে সমান করে নিয়ে এখানে পায়ের মুখটা সুন্দর করে সমান করে নিব। সমান করে নেওয়ার পরে ইঞ্চি টেপ দিয়ে আপনাদের যে মাপটা থাকবে সেই মাপটা এখানে দিয়ে নেবেন। আপনি যদি মাপ একুরেট করে কাজ করেন প্রত্যেকটা জায়গাতে আপনাকে কিন্তু মাপটা ব্যবহার করতে হবে। তো আমি মাপটা দেওয়ার পরে এখানে ইনসাইডটা সুন্দর করে সেলাই দিয়ে দেব। আমরা যখন ইনসাইডের সেলাইটা দিব ওইটাও কিন্তু আপনার এই হাইয়ে যে ডাবল সেলাই দিছিলাম সেম একইভাবে ডাবল সেলাই দিয়ে দেবো, কারণ হাই আর ইনসাইডের ভিতরে আপনাদের যখন উঠতে বসতে আপনাদের মাইটটা বেশি পড়ে, এই কারণে আমাদেরকে ডাবল সেলাই দিতে হয়। এটা আমি হাই ইনসাইড ডাবল সেলাই দেওয়ার পরে এটাকে এখন উল্টায় নিব। উল্টায় নিয়ে তারপরে এখন আমার এটার কাজ হলো রাবার লাগানো। এখন আমি এটা রাবারটা লাগাবো। রাবারটা লাগানোর জন্য উপরে যে এই দেখে এখানে যে কাঁচা একটা পাট থাকবে উপরে, এটাকে সুন্দর করে উল্টা আপনাদের কাপড়ের যে সেলাই যেটা একটু কোঁচ থাকে ওগুলো ঠিক করে নেবেন। নেওয়ার পরে এটাকে এখন উপরে যে কাঁচাটা আছে ওইটা একটা সেলাই দিয়ে আমরা ভাঙ্গিয়ে দিব। তার কারণ ওই কাঁচা অবস্থায় যদি আমরা রাবারটা লাগাই, দেখা যায় যে কাঁচাটা দিয়ে কিন্তু সুতে বের হয়ে কাঁচাটা কিন্তু নষ্ট, তাড়াতাড়ি মানে রাবারটা বের হয়ে নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা একটা সেলাই দিয়ে পাকা করে নিব। নেওয়ার পরে এখন এখানে রাবারটা লাগাবো। রাবারটা লাগানোর কিন্তু একটা মাপ আছে, ওই মাপ অনুযায়ী কিন্তু আপনাকে রাবারটা লাগাইতে হবে। যদি আপনি মাপ অনুযায়ী রাবারটা লাগাইতে না পারেন তো আপনার রাবারটা হয় লুজ হবে, তো না হলে টাইট হবে। এই কারণে ওই মাপ অনুযায়ী আপনাকে রাবারটা লাগাইতে হবে। এখানে রাবারটা একটার উপরে একটা ফালায়া আপনি সুন্দর করে দুইটা টাক দিয়ে নেবেন। টাক দিয়ে নেওয়ার পরে এখন এই যে বডিটা আনবেন, আনার পরে আপনাদের কাপড়ে যে উপরে দুই ইঞ্চি বাড়তি আছে ওইটার মধ্যে রাখবেন না, তার নিচে এইভাবে কাপড় রাবারটা রাইখা ভাঙ্গা এখানে সেলাই দিবেন। এখানে যখন আপনি সেলাইটা দিবেন তখন যেন আপনার রাবারের উপরে যেন সেলাইটা না পড়ে। যদি আপনি রাবারের উপরে সেলাইটা পড়ে তো যখন আপনি পরে একটা সেলাই দেওয়ার পরে যখন রাবারটা এইভাবে ঘুরায়া কাপড়টাকে সব দিক দিয়ে ছড়াইয়া দিবেন তখন কিন্তু আপনি ছড়াইয়া দিতে পারবেন না। এই যে আমি সেলাই দিয়ে নেওয়ার পরে এখন এই যে কাপড়টা যে রাবারের সব দিক দিয়ে আমি এখন এইভাবে ছড়াইয়া দিব সমানভাবে, যেন কোনো জায়গায় কম বেশি না হয়। তো এইভাবে আমি এখন ছড়াইয়া দেওয়ার পরে এইখানে এখন সুন্দর করে রাবারটা লাগাই দিব। আর রাবারটা যখন লাগাবো রাবারটার মধ্যে আমরা দুইটা সেলাই দিব। যে কাপড়ের আপনার অ্যালাউন্সটা ছিল ওইটা দিয়েই আমরা রাবারটা লাগায় নিব। আর এইখানে যখন আপনারা রাবারটা লাগাবেন আপনাদের যে মাজার মাপটা থাকবে তার থেকে আপনারা আট ইঞ্চি কম দিয়ে রাবারটা লাগায় দিবেন। মাজার মাপ হলো আপনার জামার যে মাজার মাপটা থাকবে ওইটার থেকে আট ইঞ্চি কম রেখে রাবার আপনি লাগায় দিবেন, আপনার রাবার লুজও হবে না, টাইটও হবে না। তো এইভাবে আপনারা সঠিক নিয়মে একটা প্যান্ট কাটিং পায়জামা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় আমি চেষ্টা করলাম আমার সাধ্য মতো, যাতে করে আপনারা খুব সহজেই শিখতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।